আসসালামু আলাইকুম। আজ আমি কোনো রান্না না, আজ বানাবো বালাচাওর ভর্তা। তার জন্য নিয়েছি ধইনা পাতা, শুকনা মরিচ এবং হলো কাঁচা মরিচ। এগুলো আমি কেটে নিয়ে আসতেছি। এখন আমি চট্টগ্রামের বিখ্যাত বালাচাওর ভর্তা বানাবো, তাই আপনাদের দেখাচ্ছি। সেটা হলো প্রথমে লাগবে, নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, শুকনো মরিচ ভাজা। এখন নেব হলো লবণ। এটা কোনো ই না, এটা কোনো রান্না বান্না না, আজকে সব হলো ভর্তা। অবশ্য ভর্তার ইয়ের ভিতরে লবণ দেওয়া আছে, লবণ লাগবে। সরিষার তেলেই আমার আছে বালাচা ওইখানে সব মিলে এখন আমি ভেঙে নেব। আজকে প্রচুর হাত জ্বলবে, এটা আমি জানি, কারণ মরিচ আমি সহ্য করতে পারি না। তারপরও ভিডিওর ক্ষেত্রের জন্য হাত দিয়ে দেখাচ্ছি। হাত দিয়ে না মাখালে ভর্তা জোস লাগে না। এটা হলো ভর্তার প্রথম ই হলো এই হাত, এই হাতই হলো ভর্তা অর্ধেক মজা করে। তো এই জন্য হাত লাগালাম, যাই জ্বলুক যাই পুড়ুক, পুড়ুক তো পুড়বেই তো। মরিচটা মাখাই নিলাম। এখন পেঁয়াজগুলি দিয়ে আরও মাখাই নেব। এই ভর্তাটা বালাচাও যে বানাইতে পারেন বানাবেন, কেউ অনেকে বানায় বানায় এই যে বিভিন্ন ধরনের শুটকি দিয়ে নিজেরা বানায় নেয়, কিন্তু অত বড় ই হয়নি এখনও। তো এখন হলো বালাচাও কিনে নিছে, যেটা রাইট কথা, সত্য কথা। কিনে নিয়ে এই ভর্তার আইটেমটা আপনাদের দেখাচ্ছি, কারণ ভর্তাটা তো খুব একটা মজার জিনিস। এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেছেন সর্ষের তেলে বালাচাওয়ার ভর্তাটার ভেতরে একটু বেশি করে দেবেন, কারণ সর্ষের তেল হইল ভর্তার সবচেয়ে মেন উপকরণ, টেস্ট বাড়ায় তুলে। এই যে হলো ভর্তা, এখন ঢেলে দেব হলো বালাচাও। একটু পরিমাণে বেশি দিবেন, কারণ ভর্তা তো ভর্তাই, জানেনই তো শুটকির ভর্তা হইলে পৃথিবীতে আর সব খাবার ফেল তার কাছে।
এই যে আমি পরিবেশন করে আপনাদের এখন মাখালাম, তো পরিবেশন করে সুন্দর করে আপনাদের দেখাবো। আর আপনারা বাসায় বানিয়ে খাবেন বালাচাও কিনে, এটা একটা আইটেম, কারণ এটা গরু পোলাও মাংস রোস্ট মোস্ট যাই বলেন, তার ভিতরে এটা হইলে আর কিছুই লাগে না। আমি আপনাদের পরে পরিবেশন করে পরে দেখাচ্ছি বালাচাও। এই যে আমি চট্টগ্রামের বালাচাও ভর্তা, বিখ্যাত বালাচাও ভর্তা, এই যে ভর্তাটা বানিয়েছি, এই পরিবেশন করেছি। তো ভর্তাটা বানিয়ে খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।